যারা যাদের সন্তান আছে, সন্তান হবে, বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা আজকের কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। যা ইচ্ছা তা করবে তুমি, সে কিন্তু ভাই চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না, কিন্তু বাস্তব ক্ষেত্রে উল্টো ঘটনা হয়। অন্যকে কথা শোনানো, অন্যের মনে আঘাত দেওয়া, অন্যকে খোঁচা দেওয়া, অন্যের নামে বদনাম করা, দুর্নাম করা, অন্যকে মানসিক নিপীড়ন দেওয়া, এগুলো আজকের যুগে একটা স্বাভাবিক। যারা এগুলো করে দেখবেন তারা যেন ভালো আছে, যারা অন্যায় করে তারা ভালো আছে, আর যারা সত্যের পথে সরল পথে যাচ্ছে তারা জীবনে বারবার কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, জর্জরিত হচ্ছে। আজকে প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে বলবো যে বাবা মারা এই ভুলগুলো করলে, বড়রা ভুলগুলো করলে বাবা মার কর্মফল কিন্তু সন্তানের উপর বর্তে যায়। একটা নিষ্পাপ শিশুকে কষ্ট দেবেন না। প্রত্যেকে যে যতই খারাপ হন না কেন, আমি বলি যে নিজের সন্তানকে একটা বিড়াল বাচ্চা বিড়াল মাও ভালোবাসে, বিড়াল মা বিড়াল বাচ্চাকে ভালোবাসে, বাঘের মা বাঘিনী, সেই বাঘিনীও তার শাবকদেরকে ভালোবাসে। প্রত্যেক মা বাবা সন্তানের ভালো চায়। যদি ভালো চান তাহলে এগুলো আজ থেকে বন্ধ করুন। অন্যকে উত্তক্ত দেবেন, অন্যকে চোখের জল ফেলবেন। মনে রাখবেন প্রকৃতির বিচার একটা ভয়ঙ্কর ব্যাপার। অনেক মানুষ দেখবেন ক্ষমতার চোটে আপনার উপর টর্চার করছে, সে দম্ভের চোটে ভালো আছে, আর একটা মানুষ নীরবে চোখের জল ফেলছে আপনার জন্য। এই চোখের জলগুলো অভিশাপ, জীবনে চরম অভিশাপ হয়ে যায়। তার উপর লাগবে না, এরকম করতে করতে সে চলেও গেল, তাহলে তার কর্মফলগুলো তখন সন্তানের উপর এফেক্ট হয়ে যায়, সন্তানের জীবন ছারখার করে দেয়। বাবা মায়ের কৃতকর্মফল সন্তান ভোগ করে। আপনারা কমেন্ট সেকশনে আজকে জানাবেন তো কারা কারা আমার সঙ্গে এগ্রি যে বাবা মায়ের কর্মফল সন্তান ভোগ করে। আরো বলবো, বাবা মায়ের কর্মফল সন্তান ভোগ করে কেন যদি বলেন, বাবা মায়ের সুখ্যাতি কুখ্যাতি দুটোই ভোগ করে। কারোর বাবা খুব ডাক্তার ছিল, রাস্তায় বেরোলে বলবে জানিস মুখ এর বাবা কত বড় মাপের মানুষ ছিল। আমি একদিন বাজারে গিয়ে গল্প বলেছিলাম, একটি কম বয়সী ছেলে, কুড়ি বছর কুড়ি বাইশ বছর বয়স হবে, সে বাজার করতে এসছে। তো বাজারের দোকানি দেখলাম কত স্নেহ ভরে শ্রদ্ধার সঙ্গে সেই ফলমূল সব তরি তরকারি দিয়ে তাকে ব্যাগটা ধরিয়ে দিল। তা সে চলে যাওয়ার পর টাকা নেওয়ার ক্ষেত্রেও দেখলাম একটু কম নিল। তা আমি যখন জিজ্ঞাসা করলাম যে এই ছেলেটি কে, তখন বললো এর বাবা অমুক ডাক্তারবাবু ছিলেন। আমার মেয়ে যখন ছোট ছিল সে একদম ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, ওর বাবা বাঁচিয়ে তুলেছিল। তা বাবার সেই সুকীর্তি সন্তান ভোগ করছে। আবার কারো বাবা যদি চুরি করে বা কোনো খারাপ কাজ করে বা ইত্যাদি ইত্যাদি, সেই খারাপ ফলটাও লোকে বলে, একটা এফেক্ট করে। তাহলে এই কৃতকর্ম ফল তার ভাগও কিন্তু সন্তানকে নিতে হয়। আমাদের প্রত্যেককে এগুলো মনে রাখতে হবে, তাহলেই দেখবেন আমরা সুস্থ থাকতে পারবো। সন্তানের মঙ্গল চাইলে অন্যের অমঙ্গল করা থেকে দূরে থাকবো, অন্যকে মানসিকভাবে নির্যাতন করা থেকে দূরে থাকবো।
আমার মনে হয় ভালো থাকতে পারবেন। প্রত্যেককে বলবো যে প্রত্যেকে swastibarta তো জীবন বদলানোর অনুষ্ঠান, জীবনকে নতুনভাবে তৈরি করার অনুষ্ঠান। এখানে প্রত্যেকের এই কথাগুলো বড্ড বলার মনে হয় দরকার, জানার মনে হয় দরকার। প্রত্যেকে আমার কথাগুলো যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো প্রার্থনা করব। সকলে খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আর swastibarta-র বই আশা করি সবাই টেনশন ফ্রি সবাই পেয়ে গেছেন। একটা ইংরেজি বই swastibarta-র পক্ষ থেকে প্রথম ইংরেজি বই প্রকাশিত হচ্ছে, গেট টেনশন ফ্রি। না বাংলা বইয়ের অনুবাদ নয়, সম্পূর্ণ আলাদা কন্টেন্ট নিয়ে খুব সরল ইংরেজিতে লেখা। যারা বইটা সংগ্রহ করতে চান, আগামী থার্ড সেপ্টেম্বর বইটা বেরোচ্ছে। বই পেতে আর আপনাদের দেরি হবে না। এবার থেকে এবার থেকে সরাসরি আমরা swastibarta থেকে পাঠাবো। এতদিন আমরা ভায়া পাবলিশিং পাঠাতাম, যার জন্য প্রসেসিংয়ে দেরি হতো। আমরা এবার থেকে সরাসরি আপনি বই অর্ডার করলে মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমরা পাঠিয়ে দিতে পারবো। আগামী থার্ড সেপ্টেম্বর থেকে বইটি পাওয়া যাবে। বইটির মূল্য পাঠানো সহ দুশো টাকা কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা সংগ্রহ করবেন কমেন্ট সেকশানে লিখবেন। আর সকলে ভালো থাকবেন। কর্মফল নিয়ে একটু সচেতন থাকুন, কারণ কর্মফল আজকে কর্মফলে নজর নেই বলেই আমরা কিন্তু ঘুরছি, মরছি, আঘাত পাচ্ছি। আর সন্তানদের বাঁচাতে চাইলে নিজেরা খারাপ কাজ থেকে বাঁচুন, অন্যের মনে কষ্ট দেবেন না। এর চেয়ে বড় খারাপ কাজ আর নেই। যখনই দিচ্ছেন অন্যকে মানসিক নিপীড়ন করছেন, সেই কর্মফল তৈরি হচ্ছে যা আপনার সন্তানের উপর বর্তাবে। তাই সাবধান বন্ধু, সাবধান। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই খুব ভালো থাকবেন।